আধার রাতের যে তুমি তুমি আলো তোমায় যখন দেখি আমার মন হয়ে যাই ভালো আধার রাতের যে তুমি তুমি আলো তোমায় যখন দেখি আমার মন হয়ে যাই ভালো ওগো মা ওগো মা মা জাদু মাখা মুক্তি তোমায় দেখলে ভয় মন আদর করে ডাকো যখন জাদু মাখা মুক্তি তোমায় দেখলে করে ডাকো যখন ওরে খোকাস বলো যদি ছাড়বো সবই তোমায় ছাড়বো না আর কারো কোলেতে মাগো এ না ও গোমা হগমা মা হগমা আধার রাতের চার্জে তুমি তুমি ভোরের আলো তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো আধার রাতের চার্জে যে তুমি তুমি আলো তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো ওগো মা তোমার এত আদর করে না সবার থেকে রিও তুমি তুমি আমার মা তোমার মতো এত আদর কেউ তো করে না সবার থেকে রিও তুমি তুমি যাও কখনো রেখে যেও না মন বলে মা তোমায় ছাড়ায় আমি বাজবো না ও গোমা ও গোমা ও গোমা আধার রাতের চাঁদ যে তুমি তুমি ভোরের আলো তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় আধার রাতের চাচ্ছে তুমি তুমি ভরে আলো তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো ও মা ও মা ও